একটা রেসিপ্রোকেটিং কম্প্রেসারের পূর্ণাঙ্গ বিষয় নিয়ে আলোচনা করলাম। এখন ওপেন রেসিপ্রোকেটিং কিন্তু আবার আরো দুই প্রকার কিন্তু আছে, আরো দুই প্রকার। একটা আছে ওপেন টাইপ, যেটা আমরা চাকার দোকানে হাওয়া দেয়, দেখছেন না, সিলিন্ডার সহ, যে এয়ার কম্প্রেসার বলে, ওটা কিন্তু open type compressor.
হ্যাঁ, ওই যে রাস্তা সাইডে
That means or mechanical আলাদা, মোটরটা আলাদা। তাহলে ওর ভিতরেও কিন্তু সেই piston, cylinder, mechanical, head group, everything is available, ওখানে থাকবে, এভরিথিং is there.
সবই আছে।
তাহলে আমার কি করতে হবে, যে ওই ওপেন টাইপ কম্প্রেসারের ভিতরেও তাই আছে, আকৃতিতে বড়, ওর শক্তি বেশি, ক্যাপাসিটি বেশি, এর মানে কি ও আকৃতিতে বড়।
জি
আমার মূল থিওরিটা কি বুঝতে পারছি কিনা?
জি জি।
তারপর হলো কি সেমি সিল টাইপ অথবা semi hermetic type compressor.
Semi hermetic type.
Hermetic মানে কি আবদ্ধ, বা semi seal type.
আবদ্ধ,
Semi মানে কি অর্ধ, সেমি মানে অর্ধ আটকানো অর্ধ খোলা, এটাকে কি বলতেছে semi.
অল্প।
We are from.